নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল লাইন। আজ আমরা চোখ রাখতে চলেছি মধ্যপ্রাচ্যের দিকে। মধ্যপ্রাচ্যে যেখানে দেখা যাচ্ছে হয়তো যুদ্ধের সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ গতকাল সকাল থেকেই ইরান এবং ইসরায়েলের মধ্যে ঘাত প্রতিঘাত শুরু হয়ে গিয়েছে। শুক্রবার সকালেই দেখা গেল কিনা ইরানের যেখানে রাজধানী তেহরান এবং পরমাণু ঘাঁটি, এই সমস্ত জায়গা লক্ষ্য করে একের পর এক হামলা চালানো হয় ইসরায়েলের তরফ থেকে। শুক্রবার সকালে ইরানের পরমাণু এবং সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো শুরু করে ইসরায়েল। ইরানের রাজধানী তেহরান এবং সংলগ্ন এলাকাতেও আকাশপথে হামলা চালায় ইসরায়েলি সেনা। ইরান এই হামলার কথা স্বীকার করেছে, আর ইরান এই হামলার কথা স্বীকার করার পরে জানিয়েছে ইরানের সেনা সর্বাধিনায়ক মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি সহ বেশ কয়েকজন শীর্ষ সেনা কর্তার মৃত্যু হয়েছে। প্রাণ হারিয়েছে ইরানের পরমাণু কেন্দ্রের 6 বিজ্ঞানী, অত্যন্ত গুরুত্বপূর্ণ 6 জন পরমাণু বিজ্ঞানী, তারাও প্রাণ হারিয়েছেন। অন্যদিকে দেখা গেল কিনা ইরানও ছেড়ে কথা বলার পাত্র নয়। ইসরায়েলের পরে প্রত্যাঘাত ইরানের দিক থেকেও প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের ধর্মীয় প্রধান আয়াতুল্লাহ খামেইনি। সেই হুঁশিয়ারি সত্যি করেই একের পর এক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে ইসরায়েলের তেল আবিব এবং জেরুজালেম শহরে। ইরানের শতাধিক ড্রোন নিশানা করে ইসরায়েলের মাটি সে সব রুখে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। রাতে ফের ইরানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী, নিশানা করা হয় তেহরান ও কারাজ শহরকে। ততক্ষণে যেহেতু সক্রিয় হয়ে গিয়েছে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা, তাই পরের অর্থাৎ রাতের দিকে ইসরায়েলের তরফ থেকে যে হামলা চালানো হয়েছিল ইরানের দিকে, সেই হামলাগুলি আটকানো গিয়েছে। আর ইসরায়েল এই অপারেশনের নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলের এদিনের অভিযানের প্রস্তুতি চলছিল অনেক দিন ধরেই। আর আমরা এই বিষয়ে কথা বলবো, একটু আলোচনা করার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। আপনাকে নিউজ টাইমে স্বাগত। স্যার, আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, তা কি যুদ্ধের দিকে এগোতে চলেছে? কারণ সেরকমই তো আশঙ্কা করা হচ্ছে, আর সেই সম্ভাবনা কতটা দেখতে পাচ্ছেন আপনি? আমরা যোগাযোগ করব। স্যার, শুনতে পাচ্ছেন?
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। স্যার, আপনাকে নিউজ টাইমে স্বাগত। যেখানে আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকেই, শুক্রবার সকাল থেকেই দেখা গিয়েছে ইরানে হামলা চালায় ইসরায়েল এবং পাল্টা পাল্টা প্রত্যাঘাত করা হয় ইরানের দিক থেকেও। ইরান এবং ইসরায়েল দেখা যাচ্ছে যেখানে ঘাত প্রত্যাঘাত চলছে এবং সেই সম্ভাবনা দেখা যাচ্ছে হয়তো যুদ্ধের দিকে এগোচ্ছে মধ্যপ্রাচ্যে। তাহলে কি যুদ্ধের সম্ভাবনা দেখা যাচ্ছে? আমরা আলোচনায় আসবো, তার আগে আপনাদেরকে শোনাবো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কি বলেছেন।
The nation of Iran and the nation of Israel have been true friends since the days of Cyrus the Great. And the time has come for you to unite around your flag and your historic legacy by standing up for your freedom from an evil and oppressive regime. It has never been weaker. This is your opportunity to stand up and let your voices be heard. Woman, life, freedom. Zan, Zandegi, Azadi. Brave people of Iran, your light will defeat the darkness. I am with you, the people of Israel.
আমরা আলোচনা করব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। স্যার, আপনাকে নিউজ টাইমে স্বাগত। ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘাত দেখা যাচ্ছে তা কি যুদ্ধে পরিণত হবে, কতটা সম্ভাবনা, কি মনে করছেন আপনি?
দেখুন, এই গতকাল থেকে, that is 13 তারিখ থেকে, যেটা সকালবেলা থেকে ইসরায়েল যে হামলা চালালো, তারপরে ইরান বলল যে আমি ওখানে আপনার আমাদের ড্রোন পাঠাবো, তারপরে তো মিসাইল পাঠিয়ে দিল, আর ওর পর আবার ইসরায়েল আবার হামলা করেছে ইরানকে, রাইট? এইটা আজকের পরিস্থিতিটা দাঁড়িয়েছে। না, কোয়েশ্চেন is, আমরা যে সামরিক লোক আছি, আমরা প্রত্যেকবার এইটাই সওয়ালটা করছি, আমরা এই প্রশ্নটা করছি আমরা যে ভাই ট্রিগার কি আছে, কেন এরকম যুদ্ধর পরিস্থিতি তৈরি হলো, কেন 13 তারিখে ইসরায়েল ওখানে গিয়ে হামলা করলো? ওর দু তিনটে কারণ আছে। আর এই দু তিনটে কারণটা যেটা জানেন, এটা খুব আপোষ মানে খুব জটিল আছে আর খুব ইন্টারমিক্সড আছে, ওর মধ্যে মেলামেশা আছে। নাম্বার ওয়ান, 12 জুনে international atomic energy agency যেটা আছে, যেটা ইউএন দিয়ে পুরো ওয়ার্ল্ডে যারা পুরো বিশ্বে যারা অ্যাটমিক এনার্জির উপর একদম বিলকুল নজর রাখে, ওরা যারা ওটা অডিটিং করে, যারা বুঝতে পারে কি কোথায় কি হচ্ছে, ওরা প্রথমবার 20 বছরের পর প্রথমবার ওরা বলল যে ইরান যেটা আছে, এই যে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি কোনো কথা শুনছে না। ওদের স্টক পাইল 300 কেজি থেকে বেশি আছে ইউরেনিয়ামের, আর ইনরিচমেন্ট, যেটা ইনরিচমেন্ট মানে মোর দেন 60% রিফাইনমেন্ট যেটা আছে ওটা হয়ে গেছে, আমরা ওদেরকে সার্টিফিকেট আর দিচ্ছি না। তার মানে ইরান আমাদের কথা শুনছে না। আর তার মানে কি হলো, এটা একটা লিগ্যাল ওয়ার্নিং হলো, একটা লিগ্যাল কোটিং দিয়ে দিল এটা international atomic energy association agency আপনার কাকে, ইসরায়েলকে, কি ইরান এখন একটা ইলিগাল অ্যাটমিক বোমা বানাবার জন্য প্রস্তুতিটা নিচ্ছে। That is point one. Point two, ধাপে ধাপে কি হয়েছে জানেন, গত সপ্তাহে চায়না কতগুলো জিনিস আপনার ইরানকে দিয়েছে যার মধ্যে ট্রিগার ছিল। প্রত্যেকটা বোমা বানানোর জন্য একটু কিছু ক্রিটিক্যাল জিনিস দরকার আছে, ওর মধ্যে আছে ট্রিগার। ট্রিগার মানে যেটা ফিসাইল মেটেরিয়াল আছে, ইউরেনিয়াম যেটা আছে, মোর দেন 60% যেটা এনরিচমেন্ট আছে, ওটা যদি বোমাতে কনভার্ট হয় তাহলে আপনাকে একটা ট্রিগার দরকার লাগবে। ওই ট্রিগারটা আপনাকে দিয়েছে কে? ওই ট্রিগারটা দিয়েছে আপনার চায়না, রাইট? এইটা হলে কি হয় জানেন, আমাদের একটা কথা আছে সামরিক আবার নিউক্লিয়ার বোমা নিয়ে, ব্রেকআউট পিরিয়ড। ব্রেকআউট পিরিয়ড মানে হয় এই সময়টা যখন একটা দেশের কাছে এনরিচমেন্ট ইউরেনিয়াম আছে, ওরা কত সময় লাগবে ওদেরকে একটা বোমা তৈরি করতে। এই এনরিচমেন্ট, এই যে ব্রেকআউট পিরিয়ড ছিল যেটা ইরানের, এটা আগে ছিল আপনার অ্যাবাউট 15 মান্থস, 12 মান্থস, এরকম ধাপে ধাপে ছিল। কিন্তু 2022-23-এ দেখা গেল কি কিছু তাড়াতাড়ি কিছু সপ্তাহের মধ্যে এটা করে দেবে। আর এই যে চায়না থেকে যে এরা পেলো, এটা ক্রেডিবল ইনফরমেশন যেটা ইসরায়েল পেয়েছিল, যেটা 2 থেকে 3 দিনের মধ্যে, 2 থেকে 3 দিনের মধ্যে ওরা একটা ইসলামিক একটা অ্যাটমিক বম, একটা পরমাণু বোমা ওটা বানিয়ে নেবে। তাই জন্য এটাই অ্যালার্ম ছিল এটা। আর তৃতীয় ছিল যে আমেরিকা, যেটা বারবার এখন আপনার গতকালের ডোনাল্ড ট্রাম্পের যেটা ওনার স্টেটমেন্ট থেকেও বেরোলো, কতগুলো হার্ড লাইনার আছেন যারা ইরানে, ওরা চান না যে যে কোনো রকমের একটা কোনো চুক্তি হোক, ওয়ার্ল্ডে কোনো চুক্তি হোক, ইরান নিজের নিউক্লিয়ার বোমা নিয়ে কোনো একটা চুক্তি করুক, রাইট? এই নিয়ে এই তিনটে জিনিস যদি আপনি মিলিয়ে দেখেন, এই তিনটে ডট যখন আপনি কানেক্ট করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন কি 2 থেকে 2.5 দিনের মধ্যে ইরান একটা বোমা তৈরি করতে সক্ষম হয়েছিল। তার জন্যই ইসরায়েলকে ওখানে অ্যাটাক করতে হলে মনে রাখতে হবে আপনাকে, ইসরায়েল আর ইন্ডিয়ার মধ্যে অনেক তফাৎ আছে। আমরা 10টা বম, নিউক্লিয়ার বম আমাদের দিলে আমাদের একটা ক্যাপাসিটি আছে অ্যাবজর্ব করা, কিন্তু ইসরায়েলের যেটা দেশ আছে আপনি দেখবেন ওদের লেন্থ এন্ড ব্রেথ, যদি একটা বা দুটো বোমা পড়ে ওরা পুরো শেষ হয়ে যাবে। তাই জন্য ওটা অ্যালার্টনেস এন্ড তাই জন্য 13 তারিখ, 13 তারিখ মানে এটা গতকাল ছুটি দিন ছিল, ওদের বাচ্চাদের সামার।
স্যার, আপনি বলছেন যে ইরান যাতে নিউক্লিয়ার তৈরি করতে না পারে সেখানে কোথাও গিয়ে বাধা দিয়েছে আমেরিকা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাধা দেওয়ার কারণ কি? কোথাও গিয়ে কি তাহলে আমেরিকা থেকে বেশি শক্তিশালী হয়ে যেত পরমাণুর দিক থেকে ইরান?
নো, এটা আমেরিকা থেকে বেশি শক্তিশালী হয়ে যেত না, কিন্তু ইসরায়েলের উপর যদি দেখছেন তো আপনি 2000 কিলোমিটার দূরে, কিন্তু যেভাবে 2024-এ দুবার আর 2025-এ এখন প্রথমবার আপনি দেখছেন ইরান থেকে ড্রোন ছড়া হচ্ছে, ইরান থেকে ব্লাস্টিক মিসাইল ছড়া হচ্ছে, ইরান থেকে ক্রুজ মিসাইল ছড়া হচ্ছে, আর ওটা সোজাসুজি আপনার কোথায় যাচ্ছে? ওটা আপনার চাচ্ছে ইসরায়েলের তেল আবিব বা অন্য জায়গা আপনার পড়ে যাচ্ছে। এর ওয়ারহেডে যদি একটা নিউক্লিয়ার বোমা থাকলে আপনি দেখতে পারতেন কি ইসরায়েল থাকবেই না, তাই জন্য এটা তাড়াতাড়ি করা হলো। নাও আপনি যদি টার্গেট প্রোফাইলিং দেখেন কি কিভাবে গতকাল বা আজকে যেটা ইসরায়েল কত লোক কিভাবে ওরা টার্গেট সিলেক্ট করেছে, এখানে আপনি সবকিছু বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, তিনটে রকমের ওরা টার্গেট সিলেক্ট করেছে। এক, ওদের military commander and nuclear scientist যারা আছে ওদেরকে প্রথম টার্গেট করলো। তার মধ্যে ইরানিয়ান রিপাবলিকান গার্ডের যেটা কমান্ডার, ওদের চিফ আর্মি স্টাফ ওদের যারা ছিলেন ওনাকে, অন্য টপ র্যাঙ্কিং মিলিটারি কমান্ডার ওদেরকে স্পেসিফিক্যালি টার্গেট করে মারলো। প্লাস নিউক্লিয়ার সায়েন্টিস্ট যারা ছিল, যারা এই বোমা বানানোর মধ্যে যার মধ্যে ইনভলভ আছে ওদেরকে মারলো। That is point one. Point two, ওরা কি করলো, এটা বোমা আপনি বানিয়ে নিচ্ছেন কিন্তু ডেলিভারি সিস্টেম আপনি দেখবেন কি কোন ইসরায়েলের হাওয়াই জাহাজগুলো, সামরিক বিমানগুলো আপনার ইরানে আসছে, কিন্তু ইরানের আপনি কোনোদিন দেখেছেন কোন সামরিক বিমান ইসরায়েলের উপরে? নয়, এটা সম্ভবই নয়। তাই জন্য ওরা মিসাইলের উপর লাগিয়ে এই বোমাটা ছাড়বে, এই ওয়ারহেডটা দিয়ে, ওয়ারহেডের জায়গায় নিউক্লিয়ার বোমা দিয়ে আপনার ইসরায়েলকে মারবে। তাহলে যেখানে ইন্টিগ্রেট হবে, যেখানে আপনার এদের মিসাইল বা ওখানে যেখানে নিউক্লিয়ার বমটা মিক্স হবে, ম্যাচ হবে, ওই সিস্টেম গুলোকে ভাঙানো হলো। এন্ড তৃতীয়, গতকাল আর আজকে দু জায়গা যেখানে এদের ফিসাইল
স্যার সঙ্গে থাকুন। যেখানে দেখা যাচ্ছে সংঘাত হচ্ছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, যদি যুদ্ধ হয় তাহলে তার ফল কি হতে পারে, ভারতের উপর এর প্রভাব কতটা কি পড়তে পারে, সবটাই জানবো, আলোচনা করব।
তার মানে আমাদের মনে একটা হামলা চালিয়েছে।
এখন সময় একটা বিরতির। ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত ক্রমশই বাড়ছে। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এক্স হ্যান্ডেলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও জানিয়ে দিচ্ছেন যে তার সঙ্গে কথা হয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুর। এক্স হ্যান্ডেল পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আরও জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রীর ফোন পেয়েছিলাম, এই পরিস্থিতির ব্যাপারে তিনি আমাকে জানিয়েছেন। এছাড়াও আমি ভারতের উদ্বেগের কথা এবং যত দ্রুত সম্ভব শান্তি ফেরানোর বিষয়ে জানিয়েছি। ভারতে ইসরায়েলের রাষ্ট্রদূত ফোনের কথা জানিয়েছেন। আর আমরা এই বিষয়ে আলোচনা করছিলাম, আপনাদেরকে জানাচ্ছিলাম যে সংঘাত পরিস্থিতি তৈরি হয়েছে তা যদি যুদ্ধে পরিণত হয়, যে যুদ্ধের সম্ভাবনা দেখা যাচ্ছে, যুদ্ধ হলে তার ফল কি হবে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর কাছ থেকে। রাজাগোপাল বাবু, গতকাল থেকেই আমরা দেখেছি যেখানে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘাত এবং তা ক্রমশ দেখা যাচ্ছে যুদ্ধের দিকে যাচ্ছে, কতটা যুদ্ধের সম্ভাবনা রয়েছে, যদি যুদ্ধ হয় তার ফল কি হবে, ভারতের উপর এর প্রভাব কি পড়তে পারে?
হ্যাঁ দেখুন, মানে আমি প্রথমে ক্ষমা চাইছি কেন গাড়ির ভেতরে রয়েছি, একটু হয়তো আমাকে দেখতে অসুবিধে হচ্ছে। তবুও বলে রাখি যে ভারত যুদ্ধের পক্ষে নয়, ভারত বুদ্ধের পক্ষে, অর্থাৎ ভারত শান্তির পক্ষে, এটা আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন। এখন যারা যুদ্ধ করছেন, ইসরায়েল এবং ইরান দুজনই আমাদের বন্ধু। ইসরায়েল থেকে আপনারা জানেন আমরা ড্রোন কিনেছি এবং অনেক অস্ত্রশস্ত্র কিনি। এই ড্রোনগুলো অত্যন্ত কার্যকরী হয়েছিল ভারত পাকিস্তান যুদ্ধের সময়। এবং ইরান থেকে আমরা মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও আমরা তেল কিনেছি। এরা দুজনই আমাদের অত্যন্ত কাছের বন্ধু। যেমন রাশিয়া এবং ইউক্রেন আমাদের বন্ধু ছিল, এরা দুজনই আমাদের খুবই বন্ধু। এবং আমরা তাই চাইবো না এরা বেশি দিন লড়াই করুক। এদের দুজনেরই নিজস্ব স্বার্থের জন্য তারা লড়াই করছে। আমাদের এ সম্বন্ধে ভারত সরকারের কোনো বক্তব্য নেই। তবে হ্যাঁ, যুদ্ধ যখন শুরু হয়েছে তার তো একটা প্রতিক্রিয়া ভারতের উপর পড়বে। প্রথম যে প্রতিক্রিয়া সেটা বোঝাই যাচ্ছে যে তেলের দাম, ওই অঞ্চলটা তেলের জন্য বিখ্যাত এবং তেল শুধু মানে তৈরি হয় তা নয়, তেল তোলা হয় তা নয়, বা তেল ওখান দিয়ে তেলের জাহাজগুলো আসে, স্ট্রেট অফ হরমুজ, সেখান দিয়ে অধিকাংশ তেলের জাহাজ আসে। আর যুদ্ধ হওয়ার কারণে সেগুলো যদি না আসতে পারে, তেলের যোগানের একটা বিরাট সংকট দেখা দেবে। তেলের দাম অলরেডি বাড়তে শুরু করেছে, এটা আমরা দেখেছি। দু নম্বর সমস্যা আমরা দেখতে পাচ্ছি যে সেখানে যে ইরানের যে এয়ার স্পেস বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে এশিয়া থেকে ইউরোপ যাওয়ার রাস্তা অনেকটা বড় হয়ে গেছে এবং তারপরে এশিয়া থেকে ইউরোপ যাওয়ার খরচ কিন্তু শুধুমাত্র মানে যাত্রী পরিবহন নয়, পণ্য পরিবহনেরও একটা বড় প্রতিক্রিয়া পড়বে। অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্টের দাম বিরাটভাবে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভারত কিন্তু এইগুলোতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এবং এখনো পর্যন্ত যেহেতু পাকিস্তানের সঙ্গে যুদ্ধ সেভাবে চলছে না, আমাদের ইসরায়েল থেকে সেভাবে অস্ত্র আসার সেভাবে প্রয়োজন নেই। তবে তেল যদি ইরান থেকে আমরা না পাই, তাহলে হয়তো আমরা আমাদের যে সাপ্লাই নেটওয়ার্ক আছে রাশিয়ার সঙ্গে, সেদিক থেকে অসুবিধে হয়তো হবে না। তবে হ্যাঁ, যে কোনো যুদ্ধ তার প্রতিক্রিয়া পড়ে, সবাই ভয় পায় আগামী দিন কি হবে। শেয়ার মার্কেটে একটা পতন এসে দেখা যায় এবং আর্থিক একটা যে অবনতি, সেটা সব দেশেই পৃথিবীর অনুভব করে। তাই পৃথিবীর স্বার্থ হচ্ছে যুদ্ধ নয়, শান্তি, এটা সবাই আমরা বলি। কিন্তু কোনো কোনো দেশনায়কের ইগো এমনই থাকে যে তারা লম্বা যুদ্ধ করতে চায়। ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে পৃথিবীকে যে অল্প দিনের যুদ্ধ করে কি করে সবচেয়ে বড় রেজাল্ট পাওয়া যেতে পারে। আমরা পাকিস্তানের মানুষের বিরুদ্ধে নই, পাকিস্তানের সরকারের বিরোধী নই, আমরা সে দেশের আতঙ্কবাদের বিরোধী। আমরা খুব অল্প দিনে যুদ্ধ করে আতঙ্কবাদকে বিনাশ করেছিলাম। ইসরায়েল বলতে চাইছে আমরা ভারতের মডেলকে ফলো করতে চাই, আমরা অল্প দিনে যুদ্ধ করে সে দেশে যে পরমাণু শক্তির এলাকাগুলো, ইউরেনিয়াম যেখানে ঘাঁটি আছে, সেগুলোকে আমরা ভেঙে দেবো। যে সমস্ত বৈজ্ঞানিক এই ধরনের কাজ করছে, এটা ওদের ভার্সন, আমরা তাদেরকে আমরা শাস্তি দেবো। এইটা তারা করেছে। দুজন বৈজ্ঞানিক পরমাণু বৈজ্ঞানিককে তারা মেরেছে এবং দুজন টপ কমান্ডার মানে তাদেরকে তারা নিকেশ করেছে। বোঝা যাচ্ছে কি ধরনের অ্যাকুরেসি তাদের ছিল। ওদের যে গোয়েন্দা বিভাগ মোজার, যেটা জগৎজোড়া তার খ্যাতি, এবং সেই বোঝা গেল যে তারা কিছু সঠিক তথ্য নিয়ে এসেছে এবং সেদেশের আর্মি বা ইসরায়েল ডিফেন্স ফোর্স যেটা, তারা সেটা কার্যকরী করেছে। খেয়াল রাখতে হবে যে ইসরায়েলের সঙ্গে ইরানের সম্পর্ক একসময় ভীষণ ভালো ছিল, যখন পাহলভি ডাইনেস্টি, শাহ ডাইনেস্টি ছিল 1979 পর্যন্ত, এবং ইরানের যে গোয়েন্দা সংস্থা সাবাক, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা সাবাককেও কিন্তু মোজার তৈরি করেছে। তার ফলে হয়েছে কি, ইরানের যাবতীয় তথ্য মানে ইরানের যাবতীয় তথ্য ইসরায়েলের কাছে আছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে ইসরায়েলের এমনকি আর্মিরও তাদের একটা তৈরি করার ব্যাপারে ইসরায়েলের বড় অবদান ছিল। যাই হোক, আয়াতুল্লাহ খামেনি যিনি 79-এ এলেন, এখন আলী খামেনি যিনি এসেছেন, তার একটা মৌলবাদী রাষ্ট্র দেশকে নিয়ে যেতে চাইছে। এবং ইসরায়েল, আপনি যদি দেখেন ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে ভাষণ, সে ভাষণের একটা তো দেশের অংশ ছিল, কিন্তু আরেকটা অংশ কিন্তু ইরানের জনগণের উদ্দেশ্যে বলেছেন যে তোমরা তোমাদের রেজিম চেঞ্জ করো, তোমাদের দেশের যে হ্যাঁ আধুনিকতা ছিল, তোমাদের দেশকে ইউরোপের একটা ইয়ে বল ভাবা হতো, যে এশিয়ার মধ্যে একটা ইউরোপ ভাবা হতো, সেই দেশটাকে কারা মৌলবাদী নিয়ে গেছে, কিভাবে তোমাদের দেশকে নষ্ট করেছে, তোমাদের এখন শাসন চেয়ে রেজিম চেঞ্জের প্রয়োজন এসেছে।
হুম হুম
এই উস্কানি উনি দিয়েছেন।
সঙ্গে থাকুন রাজাগোপাল বাবু, একটু সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। শ্রীবাস্তব স্যার, যেখানে দেখা যাচ্ছে আমরা জানি ভারত বরাবর শান্তির পক্ষে, যখন দুদেশ যুদ্ধে জড়িয়ে গিয়েছে তখন ভারত কোন পক্ষ?
আমরা নীতি পক্ষে আছি, আমরা ধর্মের পক্ষে আছি। যারা নীতিগত আর ধর্মগত যুদ্ধ করে আমি ওদের সঙ্গে আছি। দেখুন, অপারেশন সিন্দুরের পর কোথায় আছেন ইসরায়েল, কোথায় আছে ইরান, আমাদের সঙ্গে কারা দাঁড়িয়েছে? আমাদের ড্রোন যেটা হ্যারন আমরা বলি, ওটা তো আমরা ইসরায়েল থেকে এনেছি। যে বারাক মিসাইল আমরা ইরান থেকে, আমাদের যতগুলো ক্রিটিক্যাল ডিফেন্স টেকনোলজি যেটা আছে, ইন্টেলিজেন্স আর নো, ওরা সব তো আমরা তো ইসরায়েল থেকে পেয়েছি। ইরান তো আমাদের সঙ্গে ছিল না আর থাকবেও না। আমি আপনাকে বলে দিই, এই যে জিনিসটা আপনি দেখছেন, আজকালকার একটা স্লোগান আছে, আগে ইরান ফির পাকিস্তান। তার মানে কি হলো, ইরানের যেটা নিউক্লিয়ার, যেটা সিক্রেট নিউক্লিয়ার প্রোগ্রাম আছে, which is basically aimed at আপনার ইসরায়েল, ওটা শেষ করার পর I am sure যতগুলো ওয়ার্ল্ড পাওয়ার আছে পাকিস্তানের উপর একটা নজরটা দেবেই দেবে না। বা পাঞ্জাব, আমরা কেন পাকিস্তান এই কথাটা তুলছি আপনাকে, because পাকিস্তানে যেটা বালুচিস্তান আছে, ওর একটা অনেক বড় ওরকমই একটা বড় এরিয়া যেটা সিস্তান বলি আমরা, ওটা ইরানে আছে। এন্ড ওর জন্য বালুচিরা বলছে যে আমাদের ওই এরিয়াটা আছে, আমাকে দিতে হবে। তার মানে একটা রিঅ্যালাইনমেন্ট, একটা জিওগ্রাফিক্যাল রিঅ্যালাইনমেন্ট চলছে। That is point one. Point two, আপনি যদি ওয়ার্ল্ডে দেখুন গ্রুপিং, এটা তো কোল্ড ওয়ার হচ্ছে না, কিন্তু অ্যাক্সিস অফ এভিল কারা আজকে কেউ তো চায়নাকে ব্লেম করছে না, চায়নাই তো এই ট্রিগারটা করালো। আজকে গতকাল থেকে যে একটা যুদ্ধটা হচ্ছে, চায়নাই তো ওদেরকে ট্রিগার দিল, চায়নাই পাকিস্তানকে বিল্ড আপ করলো।
একেবারে গতকাল থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে ইরান এবং ইসরায়েলের যে সংঘাতের পরিস্থিতি এবং তা আগামী দিনে যুদ্ধ হবে কিনা তা নিয়ে কিন্তু একটা আশঙ্কা রয়েছে। আমরা একটু কথা বলবো রাজাগোপাল বাবুর সঙ্গে, যেখানে দেখা যাচ্ছে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ হয়েছে, ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত হয়েছে, ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। তাহলে কি পৃথিবী ক্রমশ যুদ্ধের দিকে এগোচ্ছে, কি মনে করছেন আপনি?
হ্যাঁ দেখুন, মানে নেতাদের ইগো একটা রয়ে গেছে, থেকে যায়। পুতিনের যে ইগো আমরা দেখেছি, যে সেই যুদ্ধ 21 সালে শুরু হয়েছে, এখনো তার শেষ হচ্ছে না। ভেবেছিলাম 30 সেকেন্ডে যুদ্ধ শেষ হয়ে যাবে, সেটা ঘটেনি। সে দেশের ইউক্রেন সে লড়াই করছে, যদিও তার পাশে ন্যাটো পরোক্ষভাবে রয়েছে বলেই সে এতদিন টানতে পেরেছে। কিন্তু যুদ্ধ থামলে কিন্তু সুবিধে হতো, ইউক্রেন দেশটা প্রায় শেষ হয়ে গেছে। এটা মানে বোঝা উচিত ছিল সে দেশের নেতার। যাই হোক, তারা বোঝেনি, লড়াই করে যাচ্ছে। এখন দেখুন, ইরান এবং ইসরায়েলের দুজনেরই বোঝার সময় এসছে। আমার ধারণা ইসরায়েল যেভাবে আঘাত করেছে, তাদের পরমাণু ঘাঁটিতে যেভাবে আঘাত করতে পেরেছে, অথচ রেডিয়েশন আমরা দেখিনি। রেডিয়েশন হচ্ছে বলে যে কোনো নিউক্লিয়ার এতে আপনি সিস্টেমে যদি আঘাত করেন রেডিয়েশন হওয়ার সম্ভাবনা আছে। ওরা বলছে, আপনি যদি ইসরায়েলের প্রধানমন্ত্রীর ভাষণ শোনেন, বলছে ওরা জানে না কিভাবে আঘাত হয়েছে, কোত্থেকে এসছে, কবে এসছে আর কবে হবে, হ্যাঁ সেটাও ওরা জানে না।
হুম হুম হুম
অর্থাৎ ওদের প্রযুক্তি সম্বন্ধে ওরা এতটাই কনসাস এবং এতটাই তারা কনফিডেন্ট যে ওরা যে কোনো জিনিসই করে ফেলতে পারে বলেই ধারণা।
হুম
তো আমার ধারণা যদি ইসরায়েল সত্যি যদি ইরানের একটা বড় সামরিক ক্ষতি করে থাকে, ইসরায়েলের যদি সত্যিকারের পারমাণবিক সিস্টেমের উপর আঘাত করে থাকে, কিছুটা নষ্ট করে থাকে, তাহলে কিন্তু ইসরায়েল ইরান কিন্তু সাহস পাবে না নতুন করে যুদ্ধ করা। দু চারটে যে হাইপারসনিক মিসাইল ছুড়েছে ঠিক আছে, বা এরপরেই বোধহয় চুক্তি করতে আসবে আমাকে বাঁচাও, যেটা পাকিস্তান করেছিল, একই জিনিস হয়তো ইসরায়েলের ইরানের হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম
সুতরাং যুদ্ধ দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা খুবই কম।
বেশ, অনেকটাই কম, অনেকটাই কম। বেশ, অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে ছিলেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ। যেখানে আলোচনা করছিলাম আমরা ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত তা কি পরবর্তী সময়ে যুদ্ধের দিকে এগোবে, তবে যেমনটা আলোচনা করে উঠে এলো, যেহেতু ইরানের পরমাণু এবং সামরিক ঘাঁটিগুলিতে আক্রমণ হেনেছে ইসরায়েল, সেদিক থেকে হয়তো ইরান যুদ্ধের দিকে এগোবে না। আর ভারতের ভূমিকা কি হতে পারে? ভারত যেহেতু শান্তি চায়, তাই ভারত ইরান এবং ইসরায়েল দুই দেশের ক্ষেত্রেই চাইবে যে কোনো রকম যুদ্ধ নয়, শান্তি হোক, শান্তি আসুক। আজকের মতো বেঙ্গল লাইন এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন news time, any time all the time.